দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন। অনেক দর্শক বন্ধু কমেন্ট বক্সে তাদের মতামত জানিয়েছে যে তাদের রাশিফল খুব কাজে লাগছে, তাদের ধন্যবাদ জানাই। আর যারা রাশিফল দেখছেন, যদি তাদের রাশিফল মেলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখন 14ই আগস্ট 2025 বাংলার 27শে শ্রাবণ 1432 বৃহস্পতিবার এর দিনের রাশিফল আমরা জেনে নিচ্ছি। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাসের সাথে আপনার ধারণাগুলি ভাগ করে নেওয়া উচিত। আপনার চিন্তা মূল্যায়ন এবং অন্যদের অনুপ্রাণিত করতে পারে। প্রতিক্রিয়া গ্রহণ করুন, কিন্তু আপনার অন্তর্দৃষ্টির ওপর বিশ্বাস রাখুন। ব্যবসায় লাভ বাড়বে, পারিবারিক জীবন সুখের। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আজ ক্ষমা আপনার হৃদয়ে এবং মনকে মুগ্ধ করবে। অতীতের কষ্ট আঁকড়ে ধরলে তা আপনার ওপর বোঝা হয়ে থাকবে। রাগ ছেড়ে দিন ও ইতিবাচক বিষয়ে মনোযোগ দিন। ব্যবসা মধ্যম প্রকৃতির, প্রেমে আছে বাধা। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আবেগে ওপর চলবে আজ দিনটি। আপনার চারপাশে আবেগের দ্বারা অন্যদের অনুপ্রাণিত করবেন। আপনার উত্তেজনা এবং নিষ্ঠা কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত জীবনে একটি ইতিবাচক ও ফলপ্রসূ পরিবেশ সৃষ্টি করবে। ব্যবসায় মিশ্রফল, পারিবারিক জীবন সুখের। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 3। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দিনটি আপনাদের জন্য অনুকূল হতে চলেছে। আপনি সকলেই সহজেই লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন এবং অনেক উপভোগ্য মুহূর্ত উপভোগ করবেন। বাড়িতে সংস্কার বা নতুন কিছু কেনার কথা ভাবতে পারেন। ব্যবসায় ধনলাভ, পরিবারে শান্তি বজায় থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 9। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ধারাবাহিকতা আপনার পক্ষে কাজ করবে। আপনার সম্পর্কগুলো অনুগত্য ও নিষ্ঠার উপর ভিত্তি করে তৈরি হয়েছে। তবে এই দিন আপনার আবেগপ্রবণ দিক প্রকাশ করার জন্য তারকারা আপনাকে উৎসাহিত করবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবন এবং ব্যবসার জন্য আজকের দিনটি লাভজনক।
আপনি আপনার কঠোর পরিশ্রম এবং ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। যারা লোহা ও ধাতুর ব্যবসায় জড়িত তারা বিশেষভাবে লাভবান হবেন। পারিবারিক জীবন সুখের, প্রেমে আছে আনন্দ। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কঠোর পরিশ্রম এবং অর্জিত দক্ষতা স্বীকার করুন। সহকর্মীদের সাথে তা ভাগ করে নিন, এতে নতুন সুযোগের দরজা খুলে দিতে পারে। আপনার নিজের পথে মনোনিবেশ করুন, ব্যবসায় লাভ বাড়বে। পারিবারিক জীবন আনন্দময়। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটি ইতিবাচক মনোভাব দিয়ে শুরু করবে। কর্মক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ফলপ্রসূ ফলাফল আনতে পারে। আয়ের একটি নতুন উৎস দেখা দিতে পারে, যা আপনার আর্থিক নিরাপত্তা বাড়াতে পারবে। পারিবারিক জীবন সুখের। শুভ রং লাল, শুভ সংখ্যা 3। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের দিনটি অনুকূল যাবে। আপনি প্রফুল্ল থাকবেন এবং সহজে সাফল্য অর্জন করবেন। আপনার বয়োজ্যেষ্ঠদের সমর্থন পাবেন। পারিবারিক জীবনে সুখের, তবে সঙ্গীর সাথে আলোচনা করলে সুফল পাবেন। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 8। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দক্ষতার ওপর মনোযোগ দিতে হবে। আপনি মাইল ফলক অর্জন করবেন। আপনার কাজ ও সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে চলুন। প্রয়োজনীয় ব্যয়কে অগ্রাধিকার দিন। ব্যবসায় ধনালাভ। শুভ রং ধূসর, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি ভালো, শক্তি ও উৎসাহপূর্ণ থাকবে। আপনার পরিকল্পনা বাস্তবায়ন এবং সঠিক উদ্যোগ নেওয়ার এটি উপযুক্ত সময়। কর্মক্ষেত্রে সফল এবং প্রশংসিত হবেন। ব্যবসায় মিশ্রফল। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিনটি একটি নতুন সূচনার প্রতিশ্রুতি। পুরনো বোঝা ঝেড়ে দিন এবং আশার সাথে বর্তমানে প্রবেশ করুন। দিনটি সম্ভাবনাময়পূর্ণ। ব্যবসায় ধনলাভ, পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। দর্শক বন্ধুরা, 12টি রাশির ফলাফল জানলেন। এই ফলাফলের মাধ্যমে আপনাদের জীবনকে সুখী এবং আনন্দময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I give a fuck. I put on for my city. You know I always.